যে শীতটি পড়ছে, বাবারে বাবা, গরম কবে আইবো আল্লাহ জানে। আর জীবনেও আমি এই শীত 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 করবো না। উফ, শীতে সোজা হয়ে দাঁড়াতে পারতেছি না। মন যা চাইতেছে যেখানে কামো এখানে হাগমো, এখানে ঘুমামো। উফ বাবারে, ভালো লাগে না। কোথায় কোথায় খালি ইস্যু চাইপা যায়।
আরে মিকি ভাইয়া, আর বললো না, আমার সকাল থেকে আমি যতবারে এই অজু করি ততবারই হিসু করে দেই, নামাজটাও পড়তে পারি না।
আরে বেটা করে বেটা, চাপাবাজি কম কর। তুই আবার কবে থেকে নামাজ পড়স? শীতের ঠেলায় উঠতে পারি না এসে একেবারে নামাজ পড়ে বন্ডামি বাদ দে, বুঝছস? ঘুমা। চোখের ভিতরে আমার শীত লাগে লাগে, চশমাটা চোখে দিয়ে ঘুমাই, কিন্তু তোর সাইজ চশমা তো পাই না। দুঃখ পাইস না, তুই আমার পিঠের উপরে ঘুমা।
তোমার পিঠই আমার শেষ ভরসা, তোমার বুড়ি আমার শেষ ভরসা, কারণ এগুলো অনেক গরম থাকে।
তোরে কিন্তু একবারে ধুমা মার দিমু, শীতের লাগা বাচ্চা গেলি এখনকার মতো।